الله تعالى شورى البقره 230 يستحي بولن يضرب مثلا ما بعوضه فما فوقها নিশ্চয়ই আল্লাহ তুলনা করা থেকে বিরত না এমন থাকেন কি মশা বা তার উপরে যা আছে তার মতো ছোট কিছুর এই আয়াতটি মূলত বলছে যে আপনি যদি একজন আন্তরিক ব্যক্তি হন যিনি ঈশ্বরের প্রমাণ খুঁজছেন সাথেও অস্তিত্বের এর অর্থ হল একটি ছোট পোকামাকর একটি মশা আপনার জন্য প্রমাণ হিসেবে যথেষ্ট হবে ইসলামের লোকেরা এই আয়াতটির একটি বিস্ময়কর ব্যাখ্যা দিয়েছে প্রথমে একসাথে দেখা যাক মশার ডিম সবসময় পানিতে রাখা হয় যখন মা তার ডিম দেয় তখন সে তাদের একত্রিত করে একটি রেফেট কাঠামো তৈরি করে যাতে তারা ডুবে না যায় এখান থেকে ডিম গুলি লার্বা হয়ে ওঠে যা একটি টিউবের মাধ্যমে শ্বাস নেওয়ার সময় পানির পৃষ্ঠে উল্টো দিকে সাঁতার কাটতে থাকে এটা একটু আমাদের ব্যবহৃত মতো এরপরে পুপে পরিণত হয় এবং পুপে থেকে বেরিয়ে আসে এখন এটি একটি সম্পূর্ণ প্রাপ্তবয়স্ক মশা এবং তাৎক্ষণিকভাবে উড়ার ক্ষমতা রয়েছে এই ছোট্ট পোকামাকড়টি বর্তমানে বিশ্বের সবচেয়ে মারাত্মক প্রাণী যা প্রতি বছর মৃত্যুর কারণ হয়ে থাকে আপনি কি কখনো ভাবছেন কেন তাদের খুব দ্রুত প্রতিক্রিয়া আছে কারণ এই মশার দুটি যৌগিক চোখ রয়েছে প্রতিটি যৌগিক চোখ শত শত মিনি চোখের সমন্বয়ে গঠিত যা লেন্স নামে পরিচিত যা চারপাশে বাঁকা হয় প্রতিটি লেন্স একটি ভিন্ন কোণে একটি চিত্র গ্রহণ করে যা তার মস্তিষ্ক প্রক্রিয়া করে এই কারণে মশা তার চারপাশে যা ঘটছে তা প্রায় সবই দেখতে পায় এমনকি তার মাথা ঘুরিও না পদার্থ বিজ্ঞানীরা এর দ্বারা মুগ্ধ হয়েছেন এবং সচালিত গাড়ি ড্রোন এবং সুরক্ষা ক্যামেরা বিকাশের জন্য এই সিস্টেমটি অনুলিপি করার চেষ্টা করছেন কার্বন ডাই অক্সাইড সেন্সর ব্যবহার করে পাঁচ মিটার দূর থেকে আপনার শ্বাস প্রশ্বাস শনাক্ত করতে পারে এই মশার এটি আপনার রুমে প্রবেশ করার পরে। এটি আপনার শরীর থেকে তাপ শনাক্ত করে ঠিক যেখানে এটি আপনার রক্ত চুষতে শুরু করবে এভাবেই তারা তোমাকে অন্ধকারে দেখে যখন তুমি ঘুমাচ্ছ আশ্চর্যজনকভাবে মশা অত্যন্ত পরিশীলিত পদ্ধতিতে রক্ত চুষতে ছয়টি সূচ ব্যবহার করে প্রথমত এটি একটি প্রতিরক্ষামূলক স্তর সরিয়ে দেয় যাতে সূচগুলি উন্মোচিত হয় তারপরে এটি বাইরের দুটি সূচের তীক্ষ্ণ দাঁতগুলিকে একটি ছাঁচের মতো ব্যবহার করে আপনার ত্বকের মধ্য দিয়ে ড্রিল করার জন্য দুটি অভ্যন্তরীণ সূচ কাটা খোলা রাখে যখন মাছের দুটি প্রব আপনার রক্তনালী খুঁজে বের করার জন্য চারপাশে অনুসন্ধান করে একবার এটি আপনার রক্তনালীতে পৌঁছে গেলে একটি সূচ ব্যথা অনুভব করতে এবং আপনার রক্তকে ক্রমাগত প্রবাহিত করতে সহায়তা করার জন্য এর ভিতরে রাসায়নিকগুলি ছুড়ে দেয় অন্য সুষ্টি একটি খড়ের মতো কাজ করে এবং আপনার রক্ত চুষতে শুরু করে যখন এটি স্তন্যপান করে তার শরীরটি জলকে পৃথক করে একটি ল্যাবরেটরি কাজের মতো কাজ করে যতটা সম্ভব রক্ত সংগ্রহ করার জন্য এটা সব একটি অস্ত্রোপচারের মতো শোনাচ্ছে অবিশ্বাস্য কিন্তু এটা সত্য তাহলে আপনি কি মনে করেন এই ছবিতে দেখানো হয়েছে মাছির পা এই পাগুলি জটিল বৈশিষ্ট্যগুলির সমন্বয়ে গঠিত যা মশাকে ডুবে মারা যাওয়া থেকে রক্ষা করে এবং জলের মতো অনেক পৃষ্ঠের উপর অবতরণ করতে দেয় একটি পাখির ডানা প্রতি সেকেন্ডে বার দিয়ে উঠতে পারে এটি স্পষ্ট এক যে এই ক্ষুদ্র প্রাণীটি অনেকগুলি দক্ষ সিস্টেমের সাথে সম্পূর্ণরূপে সজ্জিত যা আমরা সহজেই পেতে পারি না খুব অসাধারণ সুবহান আল্লাহ কিন্তু অপেক্ষা করুন এখন আরো কিছু আছে দয়া করে শুনুন কুরআন আমাদের আরো কিছু কথা বলে তার উপর যে জিনিসগুলো আছে সেগুলো সম্পর্কে বিজ্ঞান অনুসারে যেভাবে মশা আমাদের ত্বকে বসে আমাদের বিরক্ত করে একইভাবে একটি মশাও ক্ষুদ্র জীবের দ্বারা বিরক্ত হয় যা তাদের ত্বকের সাথে সংযুক্ত করার চেষ্টা করে উদাহরণস্বরূপ এই ছবিটি দেখুন এমডিপিআই এর গবেষণায় দেখা গেছে পানির পোকামাকড়ের মধ্যে এমন কিছু পোকামাকড় রয়েছে যা মশার প্যারাসাইট নামে পরিচিত কোন সরাসরি উপায় নেই যে তারা শুধুমাত্র চোখ দিয়ে পর্যবেক্ষণ করা যেতে পারে তবুও এই বিবৃতিটি আমাদের মনোযোগকে এর উপর কেন্দ্রীভূত করে এর উপরে কি রয়েছে তা চিন্তা করুন এই মুহূর্তে সাল্লাম কিভাবে এই সব জানতেন তিনি কি সপ্তম শতাব্দীতে মরুভূমির মাঝখানে একটি গোপন গবেষণা কেন্দ্র পরিচালনা করেছিলেন অনুগ্রহ করে এই অসাধারণ জ্ঞানটি শেয়ার করুন এই ভিডিওটি অনুলিপি বা পুনরায় ব্যবহারের অনুমতি রয়েছে